আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনি আমি যখন পোশাক পরিধান করি, নতুন পোশাক পরিধান করলে আমরা দোয়া পড়ি, কিন্তু পোশাক খুলতে গেলে যে আমাদেরকে দোয়া পড়তে হবে এটা আমরা অনেকেই জানি না। তো আসুন আমরা আজকে জেনে নিব যে পোশাক খুলতে গেলে আপনাকে কোন দোয়া পড়তে হবে, এটা আমরা কিতাব থেকে জেনে নিই। তো এখানে কিতাবের মধ্যে রয়েছে পোশাক খোলার দোয়া, খুবই অত্যন্ত সহজ। বিসমিল্লাহি বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু, এর অর্থ হচ্ছে আল্লাহ পাকের নামে খুলেছি যিনি ছাড়া আর অন্য কোনো উপাস্য নেই। এখানে পোশাক খুলতে গেলে আপনাকে দোয়া পড়তে হবে, এটার কারণটা কি? নিশ্চয়ই এর কোনো কিছু কারণ আছে। এর কারণটা হচ্ছে আপনি যখন পোশাক খুলবেন, এই পোশাকের সাথে বিভিন্ন ধরনের জিন, শয়তান, এই সমস্ত কিছু আপনাকে অ্যাটাক করার জন্য প্রস্তুত হয়ে থাকে। আর সেই প্রস্তুতটা যখন হয়ে থাকে তখন এটা এমন প্রভাব ফেলে আপনার উপরে যেটা আপনার কাপড়ের সাথে মিশে থাকে। এজন্য আপনি যখন বাহির থেকে আসবেন, ঘরের ভিতরে প্রবেশ করবেন, যেহেতু ঘরের ভিতরে আপনার ওয়াইফ থাকে, বাচ্চা কাচ্চা থাকে, এজন্য আপনাকে অবশ্যই দোয়া পড়তে হবে। এই দোয়াটি অবশ্যই আপনারা পড়ে নেবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু। খুব সহজ, আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু, এই দোয়াটি আপনি পড়ে নেবেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে ইয়া করবেন, এই বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।